বন্ধুরা, আজ আমার সমগ্র ফার্মের পরিকল্পনা আপনাদের দেখাবো। এই হচ্ছে মেন রাস্তা, তার থেকে এই রাস্তা দিয়ে আমরা ফার্মের মধ্যে আসবো। এই দেখুন আমাদের নাইট গার্ড, এই আমাদের ঘাস জমি, উপরে ধনচের জমি, তার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দূরের দিকে যদি দেখতে পাচ্ছেন ভুট্টার জমি, নিচেও ভুট্টার জমি, আর এগুলো ঘাস জমি। এই হচ্ছে সাইন গোট ফার্মের ঘর। বন্ধুরা, এটা আমাদের ধনচের জমি। ধনচে গাছগুলো একটু বেরিয়েছে, জল দিয়ে দেওয়া হয়েছে, এরপর হয়তো আর একটু বেশি হয়ে যাবে। আর এই হচ্ছে ভুট্টো, ভুট্টা প্রায় তৈরি হয়েই এসছে, আর কিছুদিন মতো লাগবে। তিন বিঘার মতো ভুট্টা আছে। এখানে একটা ঘাসের বীজ দিয়েছিলাম, কিন্তু সেটা একদমই হয়নি, তাই এখানে দশরথ ঘাস লাগাবো। বীজ ফ্লিপকার্টেই পাওয়া যায়, দশরথ ঘাস। ভুট্টা একটি অত্যন্ত ফলনশীল গাছ এটা, এবং খুব উপকারী গাছ। এখানে আমাদের বাড়িতে যে ভুট্টোগুলি হয়েছে, যাদের থেকে হয়তো ভোড়া আসবে না, সেইগুলো আমরা এখনই কেটে ছাগলকে খাইয়ে দিচ্ছি। এই যে দেখছেন, ছাগলকে কেটে খাওয়ানোর জন্য নিয়ে আসছে। আর এদের উৎসাহ দেখুন কিভাবে এরা অপেক্ষা করছে যে কখন পাবো, সবাই অপেক্ষা করছে। ভুট্টা এখানে কাটা হবে, তার জন্য এরা ওয়েট করছে। এটি আমাদের ঘাসের জমি, এটা গামা ঘাস বোনা আছে, যেটাকে সুদান ঘাসও বলে। এটা আমাদের নেপিয়ারের জমি, এটা ধনচে দেওয়া আছে, ধনচে। টোটাল জমির পরিমাণ সাত বিঘা। ছ বিঘার উপরে বিভিন্ন রকমের ঘাস এবং ভুট্টার চাষ আছে।
আর এই এক বিঘা জায়গা ছাগলদের ঘোরাঘুরি করার জন্য। দেখুন নিম পালা দিচ্ছি, নিম পালাও কিন্তু কীরকমভাবে খাচ্ছে। নিম পালা দিতে পারেন আপনি, এটা অ্যান্টিবায়োটিক গুণ সম্পন্ন।
এসব সব দিতে হচ্ছে আগে, আর মুড়িটা দিতে হবে, বুঝলেন?
মুড়ি দেবো না ভুট্টা দেবো? হ্যাঁ দেখো ভুট্টা।
ভুট্টা দেন না, মুড়ি দিতে হবে, মুড়ি।
দেখুন ভুট্টো গাছের কাটা দেওয়া হয়েছে, কীরকমভাবে খাচ্ছে। এটা ওদের খুব পছন্দের, দারুণভাবে খাচ্ছে সবাই।